নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি টমেটো, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি। ফোড়নের জন্য শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে আগে থেকে তেল দিয়ে দিয়েছি। এখন গোটা জিরা ফোড়ন দিয়ে দেব, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব, পেঁয়াজ ফোড়ন দিয়ে দেব, রসুন দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। একটু ভাজা হয়ে গেলে আলু টমেটো দিয়ে দেব। আলু দিয়ে দেব, টমেটো দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব নুন দিয়ে। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, ধনের গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখুন কত সুন্দর হয়েছে। ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
দেখুন চচ্চড়িটা কত সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। দেখুন আলু টমেটো চচ্চড়ি কত সুন্দর বানিয়েছি, নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।